বন্ধুরা, বিচিত্র গুপ্তের বই নিয়ে বসে পড়েছি। এখানে সমস্ত কিছু হিসেব লেখা আছে, চলুন এখন দেখে ফেলি। মনে আছে যমালয়ে জীবন্ত মানুষের সেই বিচিত্র গুপ্তের দস্তাবেজ, যেটাতে লেখা ছিল সমস্ত মানুষের কোথায় কতটা কে পাপ পুণ্য করেছে সেই সব, সেইগুলো নিয়ে এখন বসে পড়েছি। দেখতে পেয়েছেন কি মোটা মোটা? ভাবছেন তো এগুলো কি বই? বলে দিচ্ছি, এগুলো যমালয়ে জীবন্ত মানুষের ওই বই নয়, সেট কার্ড, ওই সানমাইকা যে হবে ওয়ার্ডরোবের, সেইগুলোর বই। এই সমস্ত ছবি এখানে রয়েছে, সেইগুলো এখন চয়েস করতে হবে আমাকে। তাই ওই জন্য বসে পড়েছি এগুলোকে নিয়ে। সারাদিন সময় পাইনি, তাই জন্য ভাবলাম খেয়ে দিয়ে একটুখানি এইগুলো একটু দেখে নিই, কোথায় কি আছে না আছে, একটু চয়েস করতে তো হবে। তো আমাকে এখন দায়িত্ব দেওয়া হয়েছে, তো এখন বসে চয়েস করি। আর সকলকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন। টাটা।